Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো। আর একটা টাটকা টাটকা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমিও মোটামুটি ঠিকঠাকই আছি। তো সকাল সকাল আজকে বানাচ্ছি হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট। তো সবার ইচ্ছে হয়েছে আজকে ব্রেকফাস্টে ফ্রেঞ্চ টোস্ট খাবে। আর যেহেতু আমাদের সোসাইটিতে গণেশ উৎসবের জন্য সারাদিন ধরে গান বাজনা হচ্ছে, ওই জন্য কপিরাইটের ভয়ে আমাকে এটা পরে ভয়েসটা আমি দিচ্ছি। তো মোটামুটি ব্রেকফাস্টটা আমার হয়েই এসছে। আর যেহেতু ফ্রেঞ্চ টোস্টে আমরা জানি সবাই যে একটুখানি অয়েল লাগে, ওই জন্য আমি কী করি, ওই পেপার ন্যাপকিন দিয়ে যতটা সম্ভব এক্সট্রা অয়েলটা একটুখানি মানে সোক করি। ওই যে একটুখানি সুন্দর খাওয়াও হলো, অথচ তেলটাও একটু কম গেল, এই আর কি। আর এইবারে দেখো দেখাচ্ছি, নিয়ে এসছি সকালটার আকাশটা কি অপূর্ব লাগছে না? চারিদিকে পুরো নীল আর সাদা মেঘগুলো, জাস্ট মানে বোঝাই যাচ্ছে যে ফেস্টিভ্যাল টাইম আর কি। আর এরপরে সারাটা দিন আমি আসাটা সময় পাইনি, শরীরটা তো ঠিক নেই, ভয়েস শুনে হয়তো বুঝতেও পারছো যে ঠান্ডাটা প্রচণ্ড লেগে গেছে। আর তার সাথে সাথে সারাদিন ধরে সোসাইটিতে যা বললাম গান বাজনা চলছে, ওর জন্য কী শ্যুট করব কি না ঠিক বুঝতেও পারছি না। তো যাই হোক, এখন বেজে গেছে সন্ধ্যের 7টা, যাচ্ছি এক বন্ধুর ফ্ল্যাটে। ওর ফ্ল্যাটে গণেশ উৎসব হচ্ছে আর কি, তো ডেকেছে। আর এই গণপতি ইয়াররিংসটা আমার ভীষণ প্রিয়, এটা আমার শান্তিনিকেতন থেকে কেনা। তো ইচ্ছে ছিল সবাই যাব, কিন্তু রাতুলেরও আজকে শরীরটা খুব অফ, ওরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, ও জন্য আর টাইম ওয়েস্ট করছি না, আমি একাই বার হয়ে যাব।
जय जय श्यामा, जय जय श्याम, जय जय श्यामा, जय जय श्याम।
একা একা যেতে একদমই ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। ওদের শরীর ঠিক থাকলে একসাথেই সবাই যেতাম। সামনেই আছে, একটুখানি হাঁটা। এইটা নিয়ে নিচ্ছি মোদক। দেখো বিশাল সাইজ, দেখো মোদকের। তো শেষমেশ চলে এলাম আমার বন্ধুর ফ্ল্যাটে। এই পুরো এই গণেশ ঠাকুর এবং তার পেছনের এই আলোকসজ্জা, ব্যাকগ্রাউন্ড, ফুলের সমস্ত কিছু ওর ছেলেই প্রত্যেকবার করে। দেখো কি দুর্দান্ত লাগছে না? আমি আসলেই ফার্স্ট টাইম গিয়েছিলাম, আমার তো ভীষণ ভাল লাগলো। আর এখানে সমস্ত নতুন নতুন বাঙালি দিদি বন্ধুদের সঙ্গে আলাপ হলো এবং যাওয়ার পরেই প্রথমে মিষ্টি মোদক এ সমস্ত দিয়েছিল আর কি প্রসাদ। তো আমার ওই মূর্তির ওই জায়গাটা এত ভালো লাগছিল, আমি বারবার ওখানে গেছিলাম এবং ওখানে গিয়ে ভালো করে ফটো নিয়েছি অনেক। আর এদিকে আমার ওই বন্ধুর শ্বশুর মশাই, তারপরে সমস্ত বন্ধু বান্ধবরা, এদের সবার সঙ্গে আলাপ হলো, ভীষণ ভাল লাগলো আর কি। ও আমাদের সামনেই থাকে, বাট আমার যাওয়া হয় না। আর আলটিমেটলি আমি তারপরে নিয়ে নিয়ে বসেছিলাম আমার ভোগটা নিয়ে। তো সেখানে লুচি, তারপরে fried rice, paneer, mix veg, salad, papad, মিষ্টি সমস্ত আইটেম ছিল। আর আমার এই ভিডিওটা করছিলেন আমাদেরই ওখানকার এক নতুন বাঙালি দিদি রঞ্জনা দি, রঞ্জনা চ্যাটার্জি। ইনি হচ্ছেন সেই দিদি রঞ্জনা, যার কথা বললাম। এনাকে আমি বলাতে সুন্দর করে দিয়েছিলেন করে ভিডিওটা। আর তারপরে সময় হয়ে গেছিলো, আস্তে আস্তে রাতও হয়ে গেছিলো, because 9:30 বাজে তখন, ওই জন্য আমাকে এবারে ফিরতে হবে। কারণ আসলে আমি ঠিক একা একা এইভাবে আসিনি, তো জায়গাটা একটুখানি নতুন, ওই জন্য আমার মনে হচ্ছিলো যে তাড়াতাড়ি এবারে বাড়ি যাই। আর ছেলেও মানে আর কি শুয়েছিল আর কি। তো যাই হোক, দেখো ফেরার পথে কি দুর্দান্ত আলোকসজ্জা, কি বলবো, মানে এগুলো মনে হয় কি যেন এগুলোর আসল যে আওয়াজটা সমস্ত শোনাই, কিন্তু এত গান বাজনার জন্য মানে কপিরাইটের একটা টেনশান থাকে যে সেগুলো আর পারলাম না। তো যাই হোক আর কি, সব হয়ে গেল। আর যেহেতু ছোট দেড় দিনের যে গণেশ ইয়েগুলো ঠাকুর, সেগুলো সমস্ত বিসর্জন হচ্ছিলো বলে চারদিকে প্রচুর লোকজন ভিড়। তো এইখানে আমি আবার চলে এলাম next day and good morning again to all of you. আকাশটাই আমি খালি বারবার মানে দেখি, মানে এই আকাশটা সারাদিনে যতবার দেখতে পাই আমি ততবার ছোটো ছোটো ক্লিপস নিয়ে নিই। আমার এত ভাল লাগছে, এত ভাল লাগছে, মানে এটা আলাদাই একটা নীল আর কি। তো আর ওই দূরে মেঘের খণ্ডটা জাস্ট মনে হচ্ছিল না যে চোখ ফেরায়। তো সকালবেলা পরের দিনকে আমি একটুখানি এখানে চা বসিয়েছিলাম, টুকটাক জিনিস আনা হয়েছিল, আর একটুখানি করার ইচ্ছে হয়েছিল মুগ মুসুর মেশানো ডাল, তো সেটা করব, সব বন্দোবস্ত করে রেখেছিলাম। এখানে সমস্ত মাছ আছে, কাতলা মাছ, একদিকে পেটি একদিকে গাদা সমস্ত রাখা আছে। তো চাটা খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমি চলে এসেছিলাম আমাদের রান্নাঘরে।
তো এখন এসেছি, আলটিমেটলি বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, 11:30 প্রায় বাজে। বেশি কিছু রান্না নেই। এই যে দেখো ডালটা হয়ে গেছে, জানি না দেখতে পাচ্ছ কি না, এই যে মুগ আর মুসুর ডালটা মিশিয়ে একটু পাতলা ডাল করলাম, ডালটা রান্না করলাম। এবারে ব্যাপারটা হচ্ছে যে, আর তার সাথে একটু মাছ ভাজবো। আর ব্যাপারটা হচ্ছে যে এতদিন আমাদের চলছিল, এবারে রাতুলেরও ঠান্ডাটা লেগেছে, মাথা ভারটার, এমনি অন্য এখনও জ্বর ফর টাচুট ওসব কিছু নয়, বাট ইয়েস ঠান্ডা লেগে গেছে, নাক বন্ধ, মাথা ভার, ওই সমস্ত। তো ওর এখন ইচ্ছে হয়েছে এই ওলটা ভাতে দেবো, সে ওলটা একদম একটু ঝাল ঝাল করে মাখা খাবে, আর মাছ ফ্রাই তার সঙ্গে। তো ওই জন্য এবারে আমি একটু ওলটা করব।
এখানে মাছটা হয়ে গেছে ভাজা হচ্ছে, আর এখানে একটুখানি শুকনো লঙ্কা ভাজছি আমি, একটু ঝাল ঝাল বানাবো আজকে ওল ভাতেটা। ওল ভাতেটা এখানে হয়ে গেছে আমার সেদ্ধ, খুব কম ছিল কোয়ান্টিটি, ওই জন্য আমি একটুখানি আলু এটার মধ্যে মিক্স করলাম। প্রচণ্ড ভাল লাগবে। দেখো একদম ঝাল ঝাল করে ওল ভাতা আমার মাখা হয়ে গেল ওল ভাতে। এই মাছ ভাজা সঙ্গে আছে, এখানে আছে ডাল, ভাতটা হচ্ছে। এখানে এই যে কুমড়ো ফুল ওই বেসনের মধ্যে একদম রেখে দিয়েছি। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। আজকে আছে গরম ভাত, সঙ্গে আছে ওল ভাতে, শুকনো লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে মেখেছি ওল ভাতে। আছে হচ্ছে মুসুর আর মুগ ডাল মিশিয়ে একটু পাতলা ডাল, মাছ ভাজা সঙ্গে রেখেছি কুমড়ো ফুলের বড়া। ব্যাস, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু, আর সঙ্গে এটা ম্যান্ডেটরি।
তো এরপরে সন্ধেবেলা আমি একটুখানি বার হয়ে গেছিলাম রাতুলকে নিয়ে, ওর জন্য কেনার ছিল একটুখানি জুতো। তো জুতোটা কিনতে বার হয়ে গেছিলাম, সামনেই একটা মল আছে, ওখানে গেছি। তো ওখানে গিয়ে ওকে সেটাই বলছিলাম যে জুতোগুলো পরে
দেখো যে সাইজটা কেমন ঠিকঠাক মতো হচ্ছে নাকি। তো যাই হোক আর কি, মোটামুটি ভালো মতো পেয়েও গিয়েছিলাম। এবং জুতো টুতো কেনার পরে আমরা তারপর সেখান থেকে চলে এলাম একটুখানি রাতের খাবার খেতে। তো এই প্রথম যেহেতু বাচ্চারা আসেনি কেউ, ও আর আমি একাই, আমরা সামনেই একটা রেস্টুরেন্টে গিয়ে রাতের খাবার একটুখানি খেয়ে আসলাম। আর এখানে দেখো কি দুর্দান্ত সব মাছগুলো রেখেছে। তো বন্ধুরা, ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।